এই ভিডিওতে আমরা দেখব কিভাবে কিলগার অ্যাপস ব্যবহার করে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। আগের ভিডিওতে আমরা এই নিয়ে বলেছি, তবুও আজ আবারও মনে করিয়ে দিচ্ছি, কিলগার হচ্ছে এমন একটি সফটওয়্যার যা কোনো অনুমতি ছাড়াই আপনার কিবোর্ডের প্রতিটি চাপ, প্রতিটি টাইপ সংরক্ষণ করে ফেলে আর পাঠিয়ে দেয় হ্যাকারদের হাতে। ভাবুন তো, আপনি টাইপ করছেন পাসওয়ার্ড, ওটিপি বা ব্যক্তিগত বার্তা, আর দূরে কোথাও কেউ চুপচাপ পড়ছে আপনার লেখা প্রতিটি অক্ষর। অ্যান্ড্রয়েডের জন্য সবচেয়ে জনপ্রিয় কিলগার অ্যাপগুলোর মধ্যে একটি হচ্ছে এই সফটওয়্যার। এর মাধ্যমে খুব সহজেই রেকর্ড করা যায় আপনার টাইপ করা প্রতিটি শব্দ। আপনি কি জানেন আপনার ফোনে এমন কিছু লুকিয়ে আছে কি না? চলুন দেখে নিন কিভাবে এই অ্যাপসটি কাজ করে আর নিজেকে রক্ষা করার উপায় কি। প্রথমে আমরা অ্যাপসটিকে ওপেন করে নেব। ওপেন করার পর এখানে অ্যাক্টিভ শ্যাডোতে ক্লিক করার পর কিবোর্ড পারমিশনটি দিয়ে দিতে হবে। আমরা পারমিশন দিয়ে দিয়েছি। এখান থেকে কিবোর্ডটি সিলেক্ট করলাম। এখন যদি আমরা কোনো একটি ভুলভাল হোক বা সঠিক পাসওয়ার্ড বা যাই কিছু আমরা টাইপ করব, এখানে আমি কিছু একটা দিয়ে দিলাম, এখানে ভুলভাল বা কিছু একটা র্যান্ডমলি যা মন চাই দিয়ে দিলাম অ্যান্ড লগ ইন করলাম, যদিও লগ ইন হবে না, বাস এইটুকুই। এরপর আমি অ্যাপসে আবার চলে আসলাম। এখন ভিউ লগসে ক্লিক করব। এখানে যে কোনো একটি টেক্সট এডিটর ওপেন করে নেবেন, করলেই এখানে আপনার সব লগ ফাইল এখানে দেখতে পারবেন। আপনি এতক্ষণ কিবোর্ডে যা যা টাইপ করেছিলেন তার সব এখানে রেকর্ড হয়েছে। এভাবে মূলত আপনার অ্যাকাউন্ট কিলগারের মাধ্যমে হ্যাক হতে পারে। এটি অফলাইন কিবোর্ড ছিল, এটিকে অনলাইন কিবোর্ড এ রূপান্তর করলে হয়তো দূরে থেকে যে কারো অ্যাকাউন্ট হ্যাক করতে পারবেন। এটা জাস্ট এডুকেশন পারপাস অনুযায়ী দেখানো হয়েছে। তবে এটির মাধ্যমে আপনি আপনার অফলাইন বা আশেপাশে যে সকল ফ্রেন্ড আছে তাদের অ্যাকাউন্ট হ্যাক করে নিতে পারেন। যেমন ধরুন আপনার বন্ধু বা কেউ কোনো একটা দরকারে আপনার কাছ থেকে আপনার ডিভাইসটি চাচ্ছে তার অ্যাকাউন্টে লগ ইন করার জন্য, যে কোনো একটা দরকারে হতে পারে। সেই সময় যদি আপনি এই অ্যাপসটি সেট আপ করে তার কাছে দিয়ে দেন, তারপর সে তার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনার কাছে সব ইনফরমেশন চলে আসবে। এরপর সে যদি লগ আউট করেও ফেলে সমস্যা নেই, পরে আপনি আবার আপনার লগ ফাইল থেকে পাসওয়ার্ড ও ইউজার নেম দেখে নিয়ে লগ ইন করে ফেলতে পারেন। এভাবে একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। তাই সতর্ক করার ক্ষেত্রে একটা কথাই বলতে চাই, আপনার নিজের ডিভাইস ছাড়া অন্য কারো ডিভাইসে কখনোই আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট একদমই লগ ইন করবেন না। আশা করি আপনারা বুঝে গেছেন কিভাবে সতর্ক থাকতে হবে। ঠিক আছে, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট হ্যাকিং মেথড নিয়ে।